কত চিঠি লিখলাম তোরে, সময়ের অভাব তোর, সময়ের অভাব। দিলি না, দিলি না বন্ধু চিঠির জবাব তুই, দিলি না, দিলি না বন্ধু চিঠির জবাব। কত চিঠি লিখলাম তোরে, সময়ের অভাব তোর, সময়ের অভাব। দিলি না, দিলি না বন্ধু চিঠির জবাব তুই, দিলি না, দিলি না বন্ধু চিঠির জবাব। শক্ত হাতে ভাঙ্গা দিলি কাচের মতো মনটা, বর্ষা দিয়া ভিজাইলি তুই সাধের এই জীবনটা রে, সাধের এই জীবনটা। শক্ত হাতে ভাঙ্গা দিলি কাচের মতো মনটা, বর্ষা দিয়া ভিজাইলি তুই সাধের এই জীবনটা রে, সাধের এই জীবনটা। তোর জীবনে থাক না তবু, তোর জীবনে থাক না তবু সুখেরই প্রভাব রে, সুখেরই প্রভাব। কত চিঠি লিখলাম তোরে, সময়ের অভাব তোর, সময়ের অভাব। দিলি না, দিলি না বন্ধু চিঠির জবাব তুই, দিলি না, দিলি না বন্ধু চিঠির জবাব।